নমস্কার। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আলোচনার মুখ্য বিষয়বস্তু পদ্মাসন। পদ্মাসন স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী জিনিস। পদ্মাসন মেরুদণ্ডকে সুস্থ করে, আমাদের যে মেরুদণ্ডের ভাটিব্রা, ভাটিব্রাগুলোকে সুস্থ করে। পদ্মাসন পা এবং জঙ্ঘা বা জাং যেটাকে বলি, এই পায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, পায়ের স্ট্রেংথ বাড়ায়, হাঁটুর রোগ, কোমরের রোগ এগুলো যাতে না আসে সেজন্য আমাদের সাহায্য করে। ডাইজেশনের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, এর উপরেও পদ্মাসনের বিরাট ভূমিকা আছে। মানসিক শান্তি ও স্ট্রেস, মানসিক চাপ, দুটোর উপরেই পদ্মাসনের বিশাল ভূমিকা আছে। রক্ত সুচারুরূপে গোটা শরীরে চলাচল করতে সাহায্য করে পদ্মাসন। ওজন কমাতেও সাহায্য করে পদ্মাসন। পদ্মাসন এমন একটা আসন, ওজন কমাতেও সাহায্য করে। সবচেয়ে বড় জিনিস, আমাদের টোটাল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটিকে বাড়াতেও সাহায্য করে। তাহলে যে একটা আসন সমস্ত এত উপকার করে, সেই আসনটা আমরা প্রত্যেক দিন একবার করে অভ্যাস করতে পারি। আসন অভ্যাস করতে গেলে প্রথমেই বলি যে আসনে বসতে গেলে প্রথমে ডান পাটিকে তুলুন, তারপর বাঁ পাটিকে এরকমভাবে তুলুন, মেরুদণ্ড সোজা, যে কোনো একটা মুদ্রা, এটাকে বলা হয় ধ্যান মুদ্রা, যে কোনো একটা মুদ্রায় এভাবে বসে থাকা। অন্ততপক্ষে অভ্যাস করুন প্রথমে দু চার মিনিট, তারপরে পাঁচ মিনিট, দশ মিনিট। একটা সময় আসবে যখন এক ঘন্টা বসে থাকলেও আপনার কষ্ট হবে না। এবং লাগাতার কিছুক্ষণ বসে লেখাপড়া বা যে কোনো কাজ করলে কনসেন্ট্রেশন মানে একাগ্রতার ওপরে পদ্মাসনের বিরাট ভূমিকা। পদ্মাসন তো যে করতে পারে তার কাছে খুব সোজা, কিন্তু যে করতে পারে না, আজকে সেই ব্যাপারে বলবো যে প্রত্যেকে করতে চায়, আমি জানি আপনারা করতে চান, কিন্তু সমস্যা হচ্ছে যে করতে গেলে বিভিন্ন রকম সমস্যায় পড়েন। যেমন যারা রোজ করে, দেখুন পদ্মাসনের কতগুলো শর্ত। প্রথম হচ্ছে দুটো পা পজিশন দেখে নিন, দুটো পা হাঁটু মাটির সঙ্গে টাচ হয়ে গেছে, এটা হচ্ছে পদ্মাসনের পজিশন। ধ্যান মুদ্রা, মেরুদণ্ড সোজা, মেরুদণ্ড এরকম বেঁকে রেখে কখনো কোনো আসন হয় না, মেরুদণ্ড সোজা। এইবার সমস্যা হচ্ছে যাদের অভ্যাস নেই, যারা করতে পারেন না, তাদের কি কি সমস্যা হয় সেই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করছি এবং তার প্রতিকারও বলে দিচ্ছি যে আপনারা যদি চান পদ্মাসন রেগুলার অভ্যাস করতে, তাহলে মাত্র কয়েকটা প্রতিকার করলে আপনিও পারবেন খুব সহজে পদ্মাসন করতে।
পদ্মাসন করার সময় সমস্যা যেগুলো হয় যে আমরা যখনই এই পাটাকে এখানে তুললাম তখনই এইখানে একটা টান অনুভব হয়। এই পাটা মাটিতে এরকমভাবে নামতে চায় না, এই পাটা তোলার পর মাটিতে নামতে চায় না, পাটা এরকম উঁচু হয়ে থাকে। কারণ হিপ জয়েন্ট এখানে একটা সমস্যা হয়েছে, পেশির সমস্যা, এখানে পেশির সমস্যা। তারপরে যদি আমরা এইভাবে পাটাকে তুললাম, যখনই এই যে পাটা ক্রস হলো এখানে একটা বিচ্ছিরি পেন অনুভব হয়, যার ফলে আমরা বেশিক্ষণ বসতে পারি না, দু চার দশ সেকেন্ডে তাড়াতাড়ি নামিয়ে দিতে হয়। তাহলে এই যে সমস্যাগুলো, সমস্যাগুলো মেটাতে গেলে আপনাকে এর আগে এর সহযোগী কিছু আসন আপনাকে প্রথমে অভ্যাস করতে হবে। তা প্রথমে অভ্যাস করতে গেলে প্রথমে একটা আসন যেটা করার দরকার সেটা বদ্ধ কোণ আসন। বদ্ধ কোণ আসন মানে আমাদের এই যে জয়েন্ট, এই জয়েন্ট, এই জয়েন্টের ফ্লেক্সিবিলিটি, এই জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য বদ্ধ কোণ আসন। বদ্ধ কোণ আসন অনেকটা বাটারফ্লাইয়ের মতো। দেখুন, দুটো পাকে এক জায়গায় করে যতটা সম্ভব আপনারা এই পেলভিক রিজিয়নের কাছে নিয়ে আসুন এবং দুটো পাকে, আপনাদের হয়তো প্রথমে এরকম হয়েছে, জোর করবেন না, জোর করে কিচ্ছু হয় না, রাতারাতি কিচ্ছু হবে না, কিন্তু আপনি পাটাকে একটু এরকম এরকম প্রেশার দেওয়ার চেষ্টা করুন, নিজে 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 প্রেশার দিয়ে এরকম কিছুক্ষণ থাকুন যতটা পারছেন। হয়তো আমার মতো পারবেন না, আমিও যে হান্ড্রেড পার্সেন্ট পারছি তাও কিন্তু নয়, কিন্তু চেষ্টা করুন যতটা পারবেন এইভাবে প্রেশার দিয়ে কিছুক্ষণ থাকার। যখনই কিছুক্ষণ থাকবেন ব্লাড সাপ্লাই পেলভিক রিজনে আসবে, এখানে আসবে। আপনার এই যে পায়ের মুভমেন্টটা, এই মুভমেন্টটা হবে পাটাকে পুরোপুরি এরকম থাকা উচিত। এটা যারা এই পর্যন্ত ইজি পারেন তারা এটাও অভ্যাস করতে পারেন, এইভাবেও অভ্যাস করতে পারেন। এটাও যদি করেন সেক্ষেত্রে আপনার এই টোটাল এই পোর্শনটার ফ্লেক্সিবিলিটি বাড়বে। যখনই এই পোর্শনের ফ্লেক্সিবিলিটি বাড়বে তখন আপনি সুস্থভাবে পদ্মাসনে বহুক্ষণ বসতে পারবেন এবং পদ্মাসনের লাভ আপনি নিতে পারবেন। তাহলে এটা হলো বদ্ধ কোণাসন। একবার, দুবার, তিনবার, প্রতিদিন অন্তত এক একের অধিকবার এটাকে চেষ্টা করবেন। এটা করতে না পারলে এটা খুব শক্ত হয়তো আপনি মনে করবেন, তাহলে আপনি এটাই করুন না, এটাই করুন। বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের মতোই জাস্ট পাটাকে চেষ্টা করবেন। আপনাদের হয়তো প্রথমে এখানে থাকবে, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে অভ্যাস করুন, একদম এখানে লাগিয়ে পাটাকে একদম মাটিতে ফ্ল্যাট দিয়ে এভাবে কিছুক্ষণ থাকুন, মেরুদণ্ড সোজা কিছুক্ষণ থাকুন। এটা হয়ে গেল বদ্ধ কোণাসন। এরপরে আসছে পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শাসন। পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শাসন একটু শুয়ে দেখাতে হবে। প্রথমে আমি শুয়ে পড়লাম, শুয়ে পড়ে আমরা এই পাটাকে তুললাম, এই পাটাকে এবার ধরলাম, ধরে পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শাসন, অর্থাৎ পায়ের আঙুলের সঙ্গে নাকের স্পর্শ, ঠিক আছে। কিছুক্ষণ থাকতে হবে, যতক্ষণ পারবেন কিছুক্ষণ থাকবেন, তাহলে পেলভিক রিজিয়ন আপনার মুভমেন্ট ভালো হবে, ফ্লেক্সিবিলিটি হবে। এবং এই যে এক একটা আসন, এর প্রত্যেকের নিজস্ব কিছু কাজ আছে, বলতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, প্রত্যেকের নিজস্ব কিছু কাজ আছে। আবার এই পাটা ধরে পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শাসন, এটা আপনাকে করতে হবে। এটা করলে আপনি পদ্মাসনে বসতে খুব সুবিধা হবে, আপনার পায়ের ফ্লেক্সিবিলিটি বাড়বে। আপনি হয়তো প্রথমে নাকের কাছে আনতে পারবেন না, এরকম চেষ্টা করবেন, এরকম চেষ্টা করবেন, আসবে না। একদিন কিন্তু ঠিক রাখবে, এসে যাবে উনি খুব ইজি হয়ে যাবে। এবার থাকতে হবে কিছুক্ষণ, যতক্ষণ পারবেন থাকবেন। হয়ে গেল। এরপরে তিন নম্বর আসন, সেটা হচ্ছে মুদিত শিশু আসন। মুদিত শিশু আসন, এটাও খুব সহজ, পারবেন, চেষ্টা করলে পারবেন। দেখুন, শুয়ে পড়লাম, শুয়ে পড়ে বাঁ পাটাকে তুললাম, হাতের এই যে আমি দেখানোর জন্য বাঁ পাটা আগে তুলেছি, এই হাতের ভেতর দিয়ে ধরলাম, এই পাটাকে হাতের ভেতর দিয়ে ধরলাম, ধরে এই যতটা পারবো আমি নিজে নিজে আস্তে আস্তে টানবো, এই ছাড়লাম, আবার টানলাম। এতে আপনার বহু শারীরিক অবস্থার উন্নতি হবে, শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে, প্রস্টেটের সমস্যা, ইউট্রাসের সমস্যা থেকে মুক্তি পাবেন, জেনিটাল অর্গানের উন্নতি হবে। ঠিক আছে, এটা হয়ে গেল। এটা দুবার তিনবার করবেন। করার পর অবশ্যই একবার পবন মুক্তাসন করে নেবেন। এইভাবে ধরে আঙুল দুটোকে ইয়ে করে জাস্ট পায়ের মাঝখানে এভাবে ধরে পবন মুক্তাসন এটা করে, পবন মুক্তাসন করলে জানেন পেটের গ্যাস রিলিজ হয়, ডাইজেশন ইমপ্রুভ হয় এবং বহু সমস্যার সমাধান হয়। এইগুলো করার কিছুদিন অভ্যাস যদি করেন, এই তিনটে আসন অভ্যাস করলে আপনার পায়ের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং তখন আপনি ইজিলি এইভাবে পদ্মাসন করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা রিল্যাক্সলি বসে থাকতে পারবেন। এতে আপনার একাগ্রতা বাড়বে, কাজে মনোসংযোগ হবে, ওয়েট লস হতে সাহায্য করবে, আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে, আপনার টেনশন কমবে, মানসিক স্থিরতা বাড়বে, আপনার মেরুদণ্ডের হাড়, কোমরের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, মানে শোল্ডারের সমস্যা, সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন শুধু পদ্মাসন করলে। এক পদ্মাসনের এত উপকারিতা সবাই আমরা জানি পদ্মাসনের উপকারিতা, কিন্তু পদ্মাসন করতে গেলে যে অসুবিধাগুলো হয় সেই অসুবিধা যাতে না হয় তার জন্য আমি আজকে তিনটে আসন আপনাদের দেখিয়ে দিলাম।
প্রত্যহ যদি আপনারা অভ্যাস করেন, আপনারা দেখবেন যে প্রতিনিয়ত ধীরে ধীরে আপনি আপনার টোটাল নিচের পোর্শনের উন্নতি তো হবেই এবং ডাইজেশন উন্নতি হবে, আপনার স্কিনে গ্লো আসবে, মন শান্ত হবে, আপনার মনে আনন্দ আসবে। এক পদ্মাসন, ইতিহাসের পাতা উল্টে আমরা দেখেছি পদ্মাসন, ঋষিমুনি ঋষিরা সবসময় পদ্মাসনে ধ্যান মুদ্রায়, প্রত্যেকটি মুদ্রা এক একটা মুদ্রা, মুদ্রার কাজ আছে, ধ্যান মুদ্রা পদ্মাসন সবচেয়ে উপকারী। হাত সোজা, চোখ বন্ধ, শ্বাসের প্রতি ধ্যান। যখন পদ্মাসন শিখে যাবেন তখন পদ্মাসনে অন্তত দশ পনেরো মিনিট চুপচাপ একা একাকিত্ব বসে থাকবেন, মেরুদণ্ড সোজা, শ্বাস লম্বা নেবেন, লম্বা ছাড়বেন। আমি কথা বলছি যার ফলে শ্বাসটা দেখাতে হচ্ছে অসুবিধা, আমি শ্বাসটা একবার দেখিয়ে নিচ্ছি কি হবে। আমি জোরে আওয়াজ করে শ্বাস নিচ্ছি, তাহলে আপনাদের শুনতে সুবিধা হবে। এইভাবে লম্বা করে শ্বাস নেবেন, লম্বা করে শ্বাস ছাড়বেন। শ্বাসের সঙ্গে সঙ্গে শ্বাসের প্রতি মনকে নিবিষ্ট করবেন, অর্থাৎ শ্বাস নিচ্ছেন, নাকের ভেতর দিয়ে প্রাণবায়ু প্রবেশ করছে, এটা আপনি অনুভব করবেন এবং তারপরে যখন শরীর থেকে বায়ু ছাড়ছেন তখন অনুভব করবেন যে শরীরের যত ময়লা, যত নোংরা আমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি যদি এইভাবে প্রতিদিন অন্তত দশ পনেরো মিনিট পদ্মাসনে বসে এইটুকু মনোসংযোগ করতে পারেন, আপনি মিরাকেল লাভ পাবেন। আগামী দিনে এরম প্রত্যেক দিন এক একটা যোগ আসন, ব্যায়াম, প্রাণায়াম বিভিন্ন নিয়ে এবার ধারাবাহিক কিছুদিন আমি প্রোগ্রাম করব। যদি এরম ধরনের আরো ভিডিও চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামী দিন আবার নতুন কোনো আসন বা ব্যায়াম নিয়ে আসবো। আজকের মতো এখানে নমস্কার।